আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজ কিন্তু আপনাদের জন্য মোস্ট সুন্দর, মানে মোস্ট বিউটিফুল, সবচেয়ে সুন্দর, সবচেয়ে বেশি সুন্দর হিট লিস্টে দুই হাজার পঁচিশও বলতে পারেন, দুই হাজার ছাব্বিশও বলতে পারবেন, ঈদ কালেকশন, যেটাকে বলা হয় কি ধামাকা ঈদ কালেকশন নিয়ে চলে এসে। দেখেন প্রতিটা ডিজাইন থাকবে খুবই চমৎকার। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সবাই কিন্তু চটজলদি কমেন্ট করে জানিয়ে দেন, ঠিক আছে? দেখেন প্রথম যে ডিজাইনটা দেখাবো কতটা সুন্দর ডিজাইন, কত সুন্দর কালার। এটা বলা হয় আপনার, মানুষ বলে এটাকে ইন্ডিয়ান, পাকিস্তানি সবকিছু বলে সেল করে। আলহামদুলিল্লাহ এটা কোনো ইন্ডিয়ান কোনো প্রোডাক্ট নয়, পাকিস্তানি কোনো প্রোডাক্ট, এটা কিন্তু আমাদের Bhuiyan Fashion-এর নিজস্ব একটি প্রোডাক্ট। দেখেন কতটা সুন্দর ডিজাইন, ফুল বডিতে খুবই সুন্দর লেভেলের আপনার বোরিং এর কাজ করা আছে। দেখেন খুবই সুন্দর বোরিং এমব্রয়ডারি কাজ করা আছে, ঠিক আছে? দেখেন আপনি যদি ব্যাক সাইডটা আমি উল্টায় দেখাই জামাটা, দেখেন খুবই চমৎকার লেভেলে আপনার কাজটা, দেখেন কতটা সুন্দর ডিজাইন, খুবই সুন্দর আপনার ফিনিশিং দেওয়া থাকবে। দেখেন প্রিন্টটা দেখেন কতটা অসাধারণ, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক মধ্যে থাকবে, ঠিক আছে? এটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক মধ্যে থাকবে। খুবই সুন্দর একটি ডিজাইন, খুবই সুন্দর কালার। দেখেন প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কোয়ালিটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক, ঠিক আছে? দেখেন একেবারে ফ্রি সাইজ, জামা লং থাকবে পরিপূর্ণ ফোরটি এইট, ঠিক আছে? যত হেলদি হোক সবার জন্য কিন্তু কাপড়টা হয়ে যাবে, একেবারে ফ্রি সাইজ থাকবে, হাতা কিন্তু এক্সট্রা দেওয়া থাকবে। আর সেলোয়ার কাপড়টা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই চমৎকার লেভেলের পরিপূর্ণ একটি আড়াই গজ, একটি আড়াই হাত বহরের মধ্যে সেলোয়ার থাকবে, ঠিক আছে? কে কোথায় দেখছেন সবাই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিন। আজকে যে প্রোডাক্টটা দেবো একেবারে অফার প্রাইসে চলে যাবে। দুই হাজার চব্বিশ বলেন, দুই হাজার পঁচিশ বলেন, দুই হাজার ছাব্বিশ বলেন, দুই হাজার তিরিশ বলেন, সবসময় কিন্তু এটা কিন্তু ঈদ কালেকশন থাকবে। দেখেন ওড়নাটা আলহামদুলিল্লাহ পরিপূর্ণ একটি পরিপূর্ণ একটি পাক্কা পাঁচটা থেকে সুন্নতি নামাজ ওড়না, ঠিক আছে? দেখেন ফুল ওড়নাতে কতটা সুন্দর লেভেলে আপনার সুতার কাজ করা আছে। দেখেন কালারিং সুতার খুবই সুন্দর লেভেলের কাজ করা আছে। দেখেন এত সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনার প্রিয় Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। আজকে থাকবে প্রায় বিশটার উপর ডিজাইন, বিশটার উপরে কালার, ঠিক আছে? কে কোথা থেকে দেখছেন, কে কোনটা নিবেন, ঠিক আছে? চটজলদি আপনারা কিন্তু নিয়ে ফেলুন, কারণ প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই ইউনিক, খুবই ইউনিক, খুবই আপনার ডিজাইনওয়ালা কালেকশন। দেখেন এটা আপনার ব্যাক সাইডটা কতটা সুন্দর ডিজাইন থাকবে, কতটা প্রিমিয়াম, এত সুন্দর সুন্দর এত প্রিমিয়াম কালেকশন নিতে পারবেন আপনারা আপনার প্রিয় Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? আমাদের ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবে, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর কালেকশন পেতে পারেন। দেখেন জামাটা কতটা সুন্দর ডিজাইন, কতটা সুন্দর কালার, ঠিক আছে? কাজ থাকবে আপনার অনেক অনেক গর্জিয়াস কাজ করা থাকবে, খুবই চমৎকার। দেখেন কাজটা দেখেন কতটা সুন্দর ডিজাইন, ফিনিশিং থাকবে জাস্ট অসাধারণ, খুবই চমৎকার লেভেলের কাজ থাকবে, খুবই চমৎকার লেভেলের কালার। দেখেন প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই চমৎকার, খুবই অ্যাট্রাকটিভ। দেখেন ওড়নাগুলো দেখেন জাস্ট অসাধারণ। প্রাইস থাকবে আপনার খুবই খুবই চিপ রেট। মানে ঈদ কালেকশন কাকে বলে, ঈদ কালেকশনটা সেটা বলে, সেটা দেখা যায় ঈদ কালেকশনের মধ্যে সেই ভাবটা রয়েছে। আপনি যদি ঈদ কালেকশন নিয়ে বিজনেস শুরু করতে চান বা আপনি যদি আপনার কাস্টমারকে ভালো কিছু দিতে চান, দুই হাজার মানে পঁচিশ ঈদের জন্য আপনি ভালো কিছু দিতে চান, আপনি কিন্তু এই কালেকশনটা নিতে পারেন। কতটা চমৎকার দেখেন হলুদিয়া পাখি, খুবই সুন্দর একটি ডিজাইন, খুবই সুন্দর কালার। দেখেন এত চমৎকার, এত অ্যাট্রাকটিভফুল কালার কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে আমরা কিন্তু সর্বখানে সর্ব জায়গায় আপনার দুই হাজার চব্বিশ ঈদ কালেকশন দিয়ে দিচ্ছি আপনার সম্পূর্ণরূপে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশন মাধ্যমে, ঠিক আছে? যা যে ডিজাইনটা পছন্দ আপনার হবে আপনার অবশ্যই অবশ্যই দেরি না করে ফেলে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন, কারণ প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই চমৎকার লেভেল। দেখেন ওনাটা কতটা সুন্দর ডিজাইন, কতটা সুন্দর কালার। এটা কিন্তু আপনার ফুল ওনাতে খুবই সুন্দর আপনার সুতার গর্জিয়াস কাজ করা থাকবে, ঠিক আছে? আবার আপনার উভয় প্রান্তে খুবই সুন্দর আপনার কাটরের কাজ করা আছে, ঠিক আছে? ঠিক আছে, এত সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই খুবই অসাধারণ। দেখেন মিষ্টি একটি কালারের মধ্যে কতটা সুন্দর ডিজাইন, ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর আপনার আপনার বোরিং এর কাজ করা আছে। এটা কিন্তু থাকবে আপনার বাংলাদেশি দেশীয় জারা কটন, এটা কিন্তু আমাদের নিজস্ব দ্বারা প্রস্তুত করা একটি কালেকশন। আর আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু জানেন যে আমরা কিন্তু সুতা থেকে ডাইং, ডাইং থেকে ফিনিশিং, ফিনিশিং এর কাপড়ের প্রত্যেকটা সেক্টর আলহামদুলিল্লাহ আমরা কিন্তু নিজেরা পর্যবেক্ষণ করে থাকি। এই জন্য আমরা আপনারা যদি এত সুন্দর কালেকশন নিতে চান আপনারা সব সময় Bhuiyan Fashion-এর সাথে থাকবেন, ঠিক আছে? দেখেন কতটা সুন্দর ডিজাইন থাকবে, কতটা সুন্দর কালার, খুবই প্রিয় লেভেলের কালেকশন থাকবে, খুবই চমৎকার লেভেলের কালার। এত সুন্দর কালেকশন আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনারা Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? এটা হলো আপনার ওনাটা, খুবই চমৎকার লেভেলের একটি ডিজাইন থাকবে, খুবই চমৎকার লেভেলের কালার। দেখেন ভাই ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন কতটা অসাধারণ, খুবই সুন্দর। আপনার ফুল ওনাটা ওনাটার মধ্যে থাকবে একেবারে গর্জিয়াস লেভেলের কাজ করা। দেখেন সুতার খুবই চমৎকার লেভেলের কাজ করা আছে। এত সুন্দর সুন্দর এত ইউনিক প্যাটার্নের কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। আপনার কাস্টমার যদি সুতার সুতির মধ্যে আপনার ইউনিক কোনো ডিজাইন চাই, ইউনিক কোনো কালেকশন আপনি যদি সেল করতে চান, তখন কিন্তু আপনি এই কালেকশন নিতে পারেন, কারণ এই কালেকশন আপনার খুবই চমৎকার লেভেল। আপনার প্রাইস কত হোক না কেন কিন্তু কালেকশন থাকবে খুবই ইউনিক প্যাটার্নের ডিজাইন থাকবে, থাকবে খুবই ইউনিক প্যাটার্নের কালেকশন থাকবে, ঠিক আছে? এটা হলো আপনার জামার প্রিন্টটা কতটা সুন্দর একটি ডিজাইন থাকবে, খুবই সুন্দর একটি কালার, জাস্ট অসাধারণ কালারগুলো থাকবে খুবই ইউনিক প্যাটার্নের। এত সুন্দর কালেকশনগুলো থাকবে আপনারা নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই চমৎকার। আপনারা যারা আমাদের ভিডিওটা আপনারা ফেসবুকে দেখছেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা আমাদের ভিডিওটা আপনারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল Bhuiyan Fashion চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো সবার আগে পেতে পারেন। এটা থাকবে ওড়নাটা খুবই চমৎকার লেভেলের ডিজাইন থাকবে, খুবই অসাধারণ একটা প্রিন্ট থাকবে। এত সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই চমৎকার। এটা থাকবে আপনার একেবারে চমৎকার লেভেলের কালার, একেবারে চমৎকার লেভেলের ডিজাইন, কালারগুলো থাকবে খুবই অসাধারণ, খুবই অ্যাট্রাকটিভ, খুবই সুন্দর লেভেলের ডিজাইন কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন, ঠিক আছে? প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে জাস্ট অসাধারণ। আপনার যে ডিজাইনটা মনে চাবে সেটাই নিতে পারবেন। আপনারা সম্পূর্ণভাবে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশন নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো এক পিস এক পিস করে যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। ওনারা থাকবে একেবারে পরিপূর্ণ একটি সুন্নতি নামাজি ওড়না, ঠিক আছে? প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই অসাধারণ। আর একটা ডিজাইন দেখেন ভাই, কালার গুলো দেখেন, প্রিন্টটা দেখেন কতটা অসাধারণ, কতটা ইউনিক প্যাটার্নের কাজগুলো দেখেন, খুবই জোস লেভেলের, খুবই অ্যাট্রাকটিভ কাজ থাকবে, খুবই গর্জিয়াস লেভেলের থাকবে। সামনের সাইড পুরোটাই ফুল জামাতে কিন্তু খুবই সুন্দর লেভেলে আপনি কাজ করা আছে। যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনি অবশ্যই অবশ্যই নিতে পারবেন, ঠিক আছে? যেটা খুশি সেটা নিতে পারবেন, যে ডিজাইনটা মনে চাবে সেটাই নিতে পারবেন। খুবই চমৎকার লেভেলের কালার ভাই, প্রোডাক্ট কিন্তু খুব অনেক স্টকে রয়েছে, ঠিক আছে? হাজার হাজার প্রোডাক্ট নিয়ে আপনাদের জন্য আমরা কিন্তু রয়েছে। আপনার যে ডিজাইনটা মনে চাবে, যত হাজার পিস মনে চাবে তত হাজার পিস নিতে পারবেন। প্রোডাক্ট শেষ, কোনো সমস্যা নেই, করে দেবো। আপনার নিজস্ব কোনো পছন্দের প্রোডাক্ট চান, কোনো সমস্যা নেই, আমরা এটা করে দেবো। কারণ এই কালেকশন আলহামদুলিল্লাহ আমরা কিন্তু Bhuiyan Fashion, আপনারা জানেন যে আমরা কিন্তু সুতা থেকে গেড়ে গেড়ে থেকে আপনার প্রিন্টিং, প্রিন্টিং কাপড়ের প্রত্যেকটা সেক্টর আমরা কিন্তু নিজেরা নিজস্বভাবে আপনারা আপনারা আমরা কিন্তু প্রস্তুত করে থাকি। এই জন্য আপনারা প্রতিনিয়ত এত সুন্দর সুন্দর কালেকশন পেতে আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন এবং আমাদের সাথে থেকে এত সুন্দর কালেকশন দেখতে নিতে পারবেন। আপনারা কিন্তু জানেন যে আমরা কিন্তু Bhuiyan Fashion আপনাকে প্রতিনিয়ত প্রত্যেকটা কালেকশন কিন্তু আপডেট দিয়ে থাকি, ঠিক আছে? প্রতিনিয়ত এত সুন্দর সুন্দর আপডেট ওয়ালি কালেকশনগুলো আপনারা পেতে সবসময় আপনারা Bhuiyan Fashion-এর সাথে থাকবেন এবং বেশি বেশি করে করে Bhuiyan Fashion-এর সাথে থাকবেন, ঠিক আছে? আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন এবং প্রতিনিয়ত এত সুন্দর কালেকশনগুলো পেতে আপনারা আমাদের ভিডিওটা শেয়ার করে ফেলবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর কালেকশনগুলো নিতে পারেন। কারণ প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই চমৎকার লেভেলে, খুবই অ্যাট্রাকটিভ ডিজাইন থাকবে, খুবই অসাধারণ কালার। দেখেন ওনাটা কতটা সুন্দর একটি ডিজাইন থাকবে, কতটা চমৎকার লেভেলের কালার থাকবে, খুবই চমৎকার। এত সুন্দর সুন্দর এত ইউনিক প্যাটার্নের ডিজাইন কালেকশন নিতে পারবেন আপনারা আপনার প্রিয় Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস হবে। কারণ প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই চমৎকার। দেখেন আপনার পার্পল কালারের মধ্যে কতটা সুন্দর ডিজাইন, কতটা সুন্দর লেভেলের একটি কালার থাকবে, কতটা ইউনিক প্যাটার্নের ডিজাইন। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন, কারণ প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই অসাধারণ, খুবই অ্যাট্রাকটিভ ফুল। দেখেন কালারটা দেখেন ভাই, প্রিন্টটা দেখেন কতটা অসাধারণ। যারা আজকে ভিডিওটা দেখছেন তারা কিন্তু মিস করবেন না, কারণ এই কালেকশনটা কিন্তু অনেক চাহিদা রয়েছে কাস্টমারের। দুই হাজার পঁচিশ বলেন, দুই হাজার ছাব্বিশ বলেন, দুই হাজার তিরিশ বলেন, যেই সালেই বলেন কিন্তু সব সালের জন্য কিন্তু এই কালেকশন করা হয়েছে। আপনারা কিন্তু জানান আমরা কিন্তু নতুনত্বে বিশ্বাসী আলহামদুলিল্লাহ। কাস্টমারের কখন কি চাহিদা রয়েছে, কখন কি চাহিদা আছে, কখন কোন প্রোডাক্ট নিলে কাস্টমার খাবে, আমরা কিন্তু তখন সেই সেই প্রোডাক্টটা নিয়ে আপনাদের জন্য আমরা চলে আসি। এই জন্য আপনারা প্রতিনিয়ত এত সুন্দর সুন্দর কালেকশন পেতে আপনারা সব সময় আমাদের সাথে থাকবেন, যাতে করে আপনারা এত সুন্দর কালেকশনগুলো সবার আগে পেতে পারেন, ঠিক আছে? দেখেন ওনারটা কতটা সুন্দর ডিজাইন থাকবে, কতটা সুন্দর ইউনিক প্যাটার্নের ডিজাইন, ইউনিক প্যাটার্ন কালার, ফুল ওনার বলেন, জামাতে বলেন, গর্জিয়াস লেভেল কাজ করেছে। আপনারা যারা আমাদের শোরুমে এসে এত সুন্দর প্রোডাক্ট নিতে চান, আমাদের শোরুমের ঠিকানা হলো বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে এসে এত সুন্দর প্রোডাক্টগুলো আপনি দেখে শুনে বুঝে তারপর নেবেন। আলহামদুলিল্লাহ আমাদের বান্টি বাজারে এসে আপনি প্রত্যেকটা দোকান সবার আগে ঘুরবেন, ঠিক আছে? তারপর আপনি আমার শোরুমে আসবেন, যাতে আপনি বুঝতে পারেন যে কোয়ালিটি কি দিচ্ছে, আমরা রেটটা কি দিচ্ছে আপনাকে, ঠিক আছে?
প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই চমৎকার। যারা আসতে পারবেন তাদের জন্য কিন্তু সবার জন্য কিন্তু আসার উন্মুক্ত আহ্বান রইল, যাতে করে আপনি দেখে তারপর বুঝে শুনে নিতে পারেন। আর যারা আসতে পারবেন না বা পরে আসবেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর আমাদের ফেসিলিটি রয়েছে, ঠিক আছে? আপনারা আস্থা বিশ্বাস ভরসার সাথে আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে আপনারা সম্পূর্ণভাবে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। সুন্দরবন বলেন, করতোয়া, এসে এইসব কুরিয়ার কিন্তু আমরা প্রত্যেকটা মাল কিন্তু আপনাকে প্রেরণ করে থাকি। এই জন্য আমাদের অর্ডার করার কনফার্ম করার জন্য শর্ত প্রযোজ্য হলো আপনার সর্বপ্রথম পাঁচশো দশ টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। তারপর আপনার যে মূল অ্যামাউন্ট হবে অ্যামাউন্ট থেকে আমরা পাঁচশো টাকা মাইনাস করে দিই, বাকিটা কিন্তু আমরা কন্ডিশনের মালটা কিন্তু প্রেরণ করে দিব, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর কালেকশন নিতে পারবেন, ঠিক আছে? আপনার যত পিস মনে হচ্ছে তত পিস নিতে পারবেন, এক পিস এক পিস করে আপনি স্যাম্পল বেশি না, আমাদের কিন্তু সর্বনিম্ন আপনি বারো পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আমাদের আপনার বিজনেসটা শুরু করতে পারবেন। এই কালেকশনে বারো পিস নিতে হবে সেটা এমন নয়, আপনি এই কালেকশনে দুই পিস নেন, বিভিন্ন কোয়ালিটি মিলিয়ে নিয়ে আপনি সর্বনিম্ন বারো পিস নিয়ে কিন্তু আপনি আপনার একটা নতুন বিজনেসকে, আপনার একটি আস্থা মানে আপনার স্বপ্ন জয়ের একটি সিঁড়িতে কিন্তু আপনি পদার্পণ করতে পারেন। কারণ এই কালেকশনটা খুবই চমৎকার। যারা নতুন উদ্যোক্তা আছেন বা যারা নতুন বিজনেস শুরু করছেন বা যারা আপনাকে বিজনেস সাথে আছেন তারা কিন্তু বুঝতে পারেন বর্তমানে এই বোরিং এর কতটা চাহিদা রয়েছে। যদিও হয় সুতির মধ্যে বোরিং এত গর্জিয়াস কাজ করা আর কি না লাগে কাস্টমারের, দেখেন কতটা চমৎকার। আপনার পাশের দোকানদার সেল করতে পারছে, আপনি সেল করতে পারছেন না, কোনো সমস্যা নেই। এই কালেকশনটা এমন একটি কালেকশন যে আপনার পাশের দোকানদার বসে বসে মাসি মারতে হবে আর আপনি বসে বসে আপনার টাকা গুনবেন। এটা হলো আপনার সেই কালেকশন, কারণ এই কালেকশনের মধ্যে খুবই চাহিদা রয়েছে কাস্টমারের। আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু জানেন যে আমরা যে কালেকশনটা আপনাদের প্রতিনিয়ত দিই সেই কালেকশন আপনারা অন্য কোথাও, অন্য কোনো পেজ বলেন, অন্য কোনো শোরুম বলেন, বাংলাদেশে অন্য কোথাও কোনো কারখানা বলেন, একটা ডিজাইন উপরে একটা কালেকশন উপরে এতগুলো ডিজাইন এতগুলো কালার কিন্তু আপনাকে দিতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু একটা কালেকশন নিয়ে আমরা কিন্তু হান্ড্রেড ওভার মানে প্রায় আপনার দেড়শোর উপরে কালেকশন নিয়ে আমরা কিন্তু আপনাদের জন্য একটি ছাদের নিচে আমরা আপনাদের জন্য প্রোডাক্ট নিয়ে প্রস্তুত রয়েছে। আমাদের রয়েছে আপনার কালামকারী বলেন, কম দামি থেকে দামি, সুতির মধ্যে কম দামি থেকে দামি প্রত্যেকটা সেক্টর বিশ টাকা পঞ্চাশ টাকা ডিফারেন্স আমাদের মাল রয়েছে, ঠিক আছে? তো বাটিক বলেন, বাটিকের মধ্যে আমাদের হাজার রকমের প্রায় আমাদের বারোটির উপরে কালেকশন রয়েছে বাটিক। বিশ টাকা পঞ্চাশ টাকা ডিফারেন্স আমাদের প্রায় এগারোশো টাকার উপরে কিন্তু বাটিক রয়েছে সম্পূর্ণরূপে হোলসেল। তারপর জর্জেট বলেন, জর্জেটের মধ্যে কিন্তু কত অনেক চমৎকার লেভেলে আপনার জর্জেটের কালেকশন রয়েছে, খুবই চমৎকার লেভেল। দেখেন ওড়নাটা কতটা সুন্দর ডিজাইন থাকবে, কতটা আকর্ষণীয় একটি প্রিন্ট থাকবে, খুবই চমৎকার। যা যে যেটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে? যা যে যেটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট অর্ডার কনফার্ম করবেন। কালারগুলো দেখেন ভাই, ডিজাইনগুলো দেখেন কতটা অসাধারণ, কতটা ইউনিক প্যাটার্ন, ঠিক আছে? এত সুন্দর কালেকশন নিতে পারবেন শুধুমাত্র আপনারা Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজন প্রাইস দেবেন, কারণ প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই চমৎকার লেভেলের, খুবই অ্যাট্রাকটিভ। দেখেন ওনার সাইজটা দেখেন, জাস্ট আলহামদুলিল্লাহ একেবারে পরিপূর্ণ একটি পাক্কা পাঁচটা থেকে সুন্নতি নামাজি ওনা থাকবে। যত নামাজি লোক আছে সবার জন্য কিন্তু হয়ে যাবে। আপনারা অনেকেই বলেন যে ভাই বোরিং গুলো ভিতরটা দেখা যায়, আলহামদুলিল্লাহ আমরা বোরিং এর কাজটা এত নিখুঁত করেছি আপনি ভিতরে কিছু পড়তে হবে না, ভিতরে কিছুই দেখা যাবে না, কিন্তু এটা কিন্তু কাজটা কিন্তু বোঝা যাবে, কিন্তু বোনিং এ আপনার কিছুই বোঝা যাবে না। আপনার কাস্টমার কিছু ভালো কিছু দিতে চান, আপনি কিন্তু এই কালেকশন দিতে পারবেন। আপনি কাস্টমার সুতির মধ্যে গর্জিয়াস কিছু চাচ্ছে, আপনি কিন্তু এই কালেকশন দিতে পারেন। কাস্টমার কি বলেন, আপনার কাস্টমার কিন্তু আপনার বাড়িতে কিন্তু হুড়মুড় রেখে যাবে। যারা ঘরে সেল করেন বা যারা দোকানে সেল করেন, আপনার কিন্তু সেল হচ্ছে না, তখন কিন্তু আপনি এই কালেকশন নিতে পারেন, কারণ এই কালেকশনে কিন্তু খুবই চাহিদা রয়েছে। দেখেন প্রিন্টটা দেখেন জাস্ট অসাধারণ, পরিপূর্ণ একটি আড়াই হাত বহর থাকবে। যত হিল হোক, আল্লাহ প্রদত্ত যত হিল হোক, সবার জন্য কিন্তু এই কালেকশনটা হবে, কারণ কালেকশন ইউজ ইউজ পরিমাণে আপনার কাপড় দেওয়া থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক। এই কাপড়টা কিন্তু আমি কথায় বলছি যে মোবাইল কেমন দেখছেন জানি না, কিন্তু আলহামদুলিল্লাহ বাস্তবে এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। জাস্ট স্যাম্পল, আপনি সর্বনিম্ন আপনি দুই তিন পিস প্রোডাক্ট নেন, আলহামদুলিল্লাহ আমি কিন্তু শিওর দিয়ে বলতে পারি যে আপনার দ্বিতীয়বার এই প্রোডাক্ট আপনার রিপিট লাগবে, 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 ঠিক আছে। প্রতিটা ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই চমৎকার, খুবই চমৎকার। দেখেন প্রিন্টটা দেখেন, এটা কিন্তু ছিল জুরিজের প্রিন্টের মধ্যে। আজকের ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কালার লেমন কালারের মধ্যে। দেখেন কতটা চমৎকার লেভেলের ডিজাইন থাকবে, কতটা আকর্ষণীয় একটি প্রিন্ট, দেখেন কতটা সুন্দর কাজটা, দেখেন কতটা গর্জিয়াস লেভেলের কাজ করা থাকবে ফুল বডিতে, সামনের সাইড ফুল বডিতে খুবই সুন্দর লেভেলের একটি কাজ করা থাকবে, খুবই সুন্দর। এত সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন খুবই সুন্দর প্রিন্ট থাকবে, খুবই অসাধারণ লেভেলের অ্যাট্রাকটিভ একটি কালার থাকবে, কালেকশন থাকবে। দেখেন যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই দেরি না করে ফেলে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করেন। সেলার কাপড় নিয়ে যদি কথা বলি, সেলার কাপড় থাকবে পরিপূর্ণ একটি আড়াই হাত বহরের মধ্যে। দেখেন বড়টা থাকবে আড়াই হাত বহর, ঠিক আছে, আর গজটা থাকবে পরিপূর্ণ আড়াই গজ। যত হেলদি হোক সবার জন্য কাপড়টা হয়ে যাবে। আর ওনাটার কথা বলি, এটা কিন্তু ওনাটা খুবই চমৎকার লেভেল থাকবে, খুবই চমৎকার লেভেল। দেখেন পরিপূর্ণ ওনার সাইজটা থাকবে একেবারে পাক্কা মেপে, তারপর আপনি পাঁচ হাত মেপে তারপর প্রোডাক্টটা নেবেন। আর ওনার সাইজ থাকবে পরিপূর্ণ একটি আড়াই হাত বহরের মধ্যে, ঠিক আছে, ওনার সাইজ থাকবে আড়াই হাত বহরের মধ্যে। আর ফুল ওড়নাতে কিন্তু খুবই সুন্দর লেভেল আপনার আপনার কালারিং সুতার মিষ্টি মিষ্টি সুতার আপনার কাজ করা আছে। দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন। আপনারা প্রতিনিয়ত এত সুন্দর কালেকশন পেতে আপনারা সবসময় আমাদের Bhuiyan Fashion সাথে থাকবেন, ঠিক আছে। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।